তাও তো শিখাইতে পারিনি যে মাংস কিভাবে কিনতে হয়। আরে মানুষ যেগুলা দেয় সেগুলাই ধরে ধরে নিয়ে আসে। কেন তুই দেখে শুনে নিয়ে আসলে তেলগুলাই তো বেশি নিয়ে আসে, মাংস কোথায়?
আলা আজকা মুই নিজের হাতে মাংস কাটি নিম। কি করি ওই যে সে মাংস দে, ওর জন্য মোর কান ধরিয়া বউ মোর। হ্যাঁ, আজকা যদি ওই নিজের মতন মোক মাংস কাটি নিবা দেয়, তো ওর টেনা মুই নিম কি মাংস, আর নালে কোনো দিনও নিম না ওর টেনা মুই।
এই দেখ, তোমরা কি খালি এগুলাই খুটুর মুটুর করবেন? খাসির মাংসটা যে আনার কথা ওখান আমাকে আগে আনি দাও।
যাম যাম, এরকম কই নং, অবর সবর না মানিস।
তো কুনকা যাবেন?
কথা কান বুঝা পাইস, অবর সবর মানিস, যাম তো মুই, কাম তো কই নং।
হ্যাঁ হ্যাঁ, মুইও দেখুম কখন মাংস খান আনেন।
জিখান কাটা কুবে দে খালি সঙ্গে সঙ্গে কুড়া হবে, নাহলে কুই থাকিবে কুই থাকিবে। পাঁচটা বার করে দে। কাবো 1 কিলো দাও তো খাসি।
1 কিলো?
1 কিলো। হ্যাঁ, এক না সিনা থাকি দিবেন, তারপর এক না এই ঠ্যাং থাকি দেন। হ্যাঁ,
1 কিলো হয়ে গেছে।
হয়ে গেল 1 কিলো।
হ্যাঁ।
তো 2 কিলো তাড়াতাড়ি করি।
হ্যাঁ, দিই।
হ্যাঁ। বাপরে গরম। কই? আয় না। পুরাপুরি 1 কেজি আছে। এ বাপরে বাপ। হাটত যাইতে আর আসিতে খালি গরম একদম ঘামাই দিল।
এগুলা কি নিয়ে আসেন?
মাংস।
তোমাক মুই কোনো দেখে শুনে ভালো মাংস নিয়ে আসবেন, আর তোমরা কি নিয়ে আসেন? অর্ধেকের বেশি তেল। এখনো তোমরা মাংস কিনিবা পারিননি।
তাই মুই কি করিম? মুই তো ইখান উখান দিবা কইতে কইতে 1 কিলো ওজন হই গেল কি আর?
কি করবো মানে? বুড়া হয়ে গেলে আজ পর্যন্ত মাংস কিনবা শিখলু নি? মানুষ যা ধরে দেয় তাই নিয়ে চলে আসে বাড়িতে। যা এক্ষুনি ঘুরাই দিয়ে আয়।
ইলা আবার ঘুরাই নিবে? ইলা আবার খাওয়ার জিনিস মানুষ ঘুরাই নেয়? আচ্ছা, ইলা এরকম খা, এরপরে মুই ভালো মাংস নিয়ে আসিম।
কাকি কুচু মুই।
না, আজকা মাংস নিজের মতন বাছি বাছি নিবা হবে, অত বউয়ের কথা শোনা যাবা না। আর মাংস খালি ধ্যাক ধ্যাক করে কাটি দি দে, হ্যাঁ, কইতে না কইতে। হ্যাঁ। 1 কিলো দেন তো খাসি।
দিচ্ছি একটু, দাঁড়াও।
হ্যাঁ, আর শোনো, এই যে সিনা থাকি দিবেন এক না, তারপর এই গলা থাকি অল্প, কাটো না বেশি করে দেন।
কিলো হয়ে গেছে।
1 কিলো হয়ে গেল?
হ্যাঁ।
তেলটা একটা কম দিলেন তো?
হ্যাঁ, কমে আছে।
না, না, না।
আবার তুই একই ধরনের মাংস আনিস? যেদিনই তুই মাংস আনিবো সেদিনই কি তোর সঙ্গে মুই ক্যাচাল করিম? এত বছর হয়ে গেল, আজ পর্যন্ত তুই একদিনও বাজার থেকে ভালো মাংস আনবা পারিস নি? মাংসের মধ্যে কুলা বাছি দিতে হবে জানিস নি? দোকানদার যা ধরে দেয় তাই নিয়ে চলে আসবো। রান্ধিম না তোর মাংস।
আচ্ছা, এবার আন্দেক, এরপরে ভালো মাংস নিয়ে আসুম, মুই কালকে মাংস নিয়ে আসুম। ইলা আন্দেক, আন্দেক, কালকে ভালো মাংস নিয়ে আসুম, নে, নে। আজকা দুখুং তো ওই কি করি যেই সেই মাংস দে, আগে আজকা মুই বাছি দিম কি, তারপর কুম কি 1 কিলো দে, নাইলে খালি 1 কিলো কথা কইলে ধ্যাক ধ্যাক করে কাটি দেয়, যেই সেই তেলে খালি ভর্তি করে দেয়। প্রতিদিন ওর জন্য খালি মোক বকন খাওয়া হচ্ছে বাড়িত।
আর শোন, এনা ভালো করে শোন, মোর কথা শোন। জিলা দিবা কোন করে উলাই দিব কিন্তু।
আচ্ছা।
এই সিনা থেকে অল্প দে, আর ঠ্যাং থেকে অল্প দে, আর এই গলা থেকে অল্প দে, আর মাটিয়া দে অল্প। এই সব মিলে দিয়ে না 1 কিলো দে মোক।
হয়ে গেছে 1 কিলো। নাও তাড়াতাড়ি নাও, তাড়া আছে।
এত তাড়াতাড়ি 1 কিলো হয়ে গেল?
হ্যাঁ।
আবার যে কি কি যে দিলে না কি?
আচ্ছা।
প্রত্যেকবারে যেই সেই মাংস দেয় খালি। আকাশটাও ডুডুয়া ডুডুয়া করে, জল টল পড়বে নাকি? জল পড়া পারে, খুবই গরম করে। এই, সবুজ না কে?
হ্যাঁ।
কি করিস?
কি আর করিম, ভালো লাগেনি, ওই জন্য বসে বসে রিলস দেখুম।
জি তো সবুজ, চ, হামার বাড়ি থাকি খাসি ভাত খাই আসিস।
না রে, আজকে যাবা না, অন্য দিন যাম।
আরে টাইম বেশি লাগবে না রে।
না না, আজকে যাবা না, মুই ডাউনলোড করনু, এখন গেম খেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুই গিনু, হ্যাঁ, মোর দেরি হয়ে যা।
আচ্ছা ঠিক আছে, যা তুই।
তোক কই কই মোর বুকটাই ব্যথা হয়ে গেল, তাও তোক শিখাইতে পারিনি যে মাংস কিভাবে কিনতে হয়। আরে মানুষ যেগুলা দেয় সেগুলাই ধরে ধরে নিয়ে আসে। কেন তুই দেখে শুনে নিয়ে আসলে? তেলগুলাই তো বেশি নিয়ে আসে, মাংস কোথায় এখানে? মাংস তো অল্প। মাংস আনবার কথা কইলে তো রাগি যাস, আর ভালো মাংস আনবা পারিস নি?
শালা, আজকা মুই নিজের হাতে মাংস কাটি নিম। কি করি ওয়াই যেই সেই মাংস দেয়, ওর জন্য মোর হচ্ছে কান ধরিয়া বউ মোর। হ্যাঁ? আজকা যদি ওয়াই নিজের মতন মোক মাংস কাটি নিবা দেয়, তে ওয়ার টেনা মুই নিম কি মাংস, আর নালে কোনো দিনও নিম না ওয়ার টেনা মুই। যেই সেই মাংস খালি দেয়, তেল লাই দেয়। কি রে, হাসেন কেন? দেখুন তো বাবু, না। শোনো, আজকা যদি মুই মাংস নং নিজে কাটি নিম, তোমরা কি দিবেন? তোমরা খালি নিজে নিজে যেই সেই মাংস দি দেন, বাড়ি উলি খালি বকন শুনবা হচ্ছে। আজকা মুই নিজে মাংস কাটি নিম, যদি দেন তাহলে কি নিম 1 কিলো দিবেন?
হ্যাঁ, কেন দিবে না? তোমরা তো আমার খরিদ্দার, খরিদ্দার মানে তো লক্ষ্মী, তোমরা তো আমার রেগুলার কাস্টমার। আসো, বসো, নিজের হাতে কাটি নাও।
হ্যাঁ, তো দাও, সরো, সরো। বারবার খালি যেই সেই মাংস তোমরা দিয়ে দেন। হ্যাঁ। শালা, আগে মুই সিনাটাই নং। যেই সেই খালি মাংস দিবেন তোমরা। সিনা তো এটা, হ্যাঁ। কে যে বের করে মারপিস করি ফোন করে, হ্যাঁ। হ্যাঁ, হ্যালো, কি হয়া?
খাসির মাংস বাড়িত পৌঁছাই দিয়া।
খাসি পৌঁছি গেলা?
তুই কোন আছিস? তাড়াতাড়ি বাড়িত চলে আয়।
ও, তুই বলে খাসি পৌঁছাই দিয়াস বাড়ি?
হ্যাঁ, পৌঁছাই দিয়ে, তোমরা তো আমার রেগুলার কাস্টমার। কি আর কষ্ট করবেন, ওই জন্য পৌঁছাই দিই। টাকাটা তো।
তোমরা তো বাবু দোসরা ঢঙ্গের মানুষ, আমরা তো নিজে কাটি নিবা জানো, পৌঁছাই দিলেন?
পৌঁছাই দিই।
কোন কাছে কি করেন তোমরা? ভালো মাংস দিলেন তো?
হ্যাঁ, হ্যাঁ, খাই তো দেখ আগে।
হ্যাঁ, দেখা যাক। নাইলে কিন্তু পয়সা ঘুরাই নি যাম।
আচ্ছা, ঠিক আছে।
মাংস যে কেরম পাঠে।
আবার তুই উলাই মাংস পাঠাই দিয়াস?
মোর কোনো দরতে নাই। মাংসর জন্য কেউ এত মারে? আরে বাপ, গাল মুখ সব ফুলাই দিল। শালা বারবার যেই সেই মাংস দেয়, খালি তেল লাই দেয়, ওর জন্য আজকে আমি মাছ পর্যন্ত খানু। দাঁড়া, তোর মুঠি না আর মাংস নুন, আর কি দোকানদার নেই, তোর ঠিনা আর মুই যাবো না। মাংস কত করিব?
750।
750। লাগাও তো 1 কিলো।
1 কিলো?
হ্যাঁ হ্যাঁ, উস্তাই অল্প দেন, অল্প দেন। হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল, অল্প দাও, অল্প দাও, অল্প দাও। হ্যাঁ, তারপর এখান থেকে দাও। ইস রে বাপু, এখান থেকে দাও, এখান, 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 ওখান না হয়। সিনা দাও, সিনা দাও, তেলখান কমাও।
আরে 1 কিলো হয়ে গেছে। তেল টেল কমা দাম না, নিলে না, না নিলে চলে যা।
ইস, মুই তো না সিনা দিলা, কোনো সিনা তো দিল নাকি দিবা কোনো করো।
1 কেজি তো হয়ে গেলে।
সবাই একেইলা, খালি কথা শুনিনি, খাসি নিবা আসলে দেখ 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 করে দি দিল। আহা, আজকাল আরো বেশি করে যেই সেই মাংসকে তেলে ভর্তি করে দিল। ইলা নি গেলে তোমাকে আরো যে কি যে অবস্থা করবে আজকে বাপু, কি করিম এখন? এ দীপক।
হ্যাঁ, কি?
কোথায় যাচ্ছি?
ওই না হাটে যাচ্ছি, খাসি নিবা।
খাসি নিবা? আয় শুন, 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 নাই, নাই। আরে খাসি না মুইও নিনু, হ্যাঁ, তুই মোর খাসি লাই নে।
তোর খাসি না?
শুন, পয়সা টয়সা দিবা হবে না, তুই মোর খাসি লাই নে, আর তো খাসি নিবা হবে না। কারণ আজকে আমার নিরামিষ, মুই ভুলে গেলাম জানিস।
ও, ঠিক আছে।
হ্যাঁ, পয়সা টয়সা দিবা হবে না।
ঠিক আছে, আর না বাজার তেমন ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, পয়সা যাবে যাও, কিন্তু মায়ের আর বউয়ের বকন শোনা যাবে না বাবা। অন্য দোকান থেকে নিবা হবে এখন মাংস। মাংস তো নিকবাই হবে, নাহলে ফের আবার উল্টা চোদন খাওয়া হবে। হ্যাঁ, এই দোকানটা সবসময় ফাঁকা থাকে, ইয়ার ঠিনা নেওয়া যাক তো আজকা, কেরম মাংস দেয় আই। হ্যাঁ, তোমার মাংস কত করিব?
এই 700 টাকা।
700 টাকা?
হ্যাঁ।
তো 1 কিলো হবে?
1 কিলো কেন, 2 কিলো, 3 কিলো, ক কিলো নিবু কো নি?
তাহলে 1 কিলো দাও।
কিলো, আচ্ছা। কোন জায়গার মাংস নিবু?
বাপরে, ইয়ে তো নিজেই করছে, কুলার থাকি মাংস নিম। বাহ, এ তো খুবই ভালো। হ্যাঁ, আরে সিনা থাকি দে।
ও, সিনা?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক।
তারপরে ঠ্যাং থাকি দিস। হ্যাঁ, ঠ্যাং থাকি দে, ঠ্যাং থাকি, হ্যাঁ।
ঠ্যাং থাকি।
তারপরে এটা কাটো টাটো দিস।
তেল দিম?
অল্প দে, অল্প।
অল্প?
হ্যাঁ। আর মাটিয়া দিস।
হ্যাঁ, এই যে বড়দা, হয়ে গেলে 1 কেজি।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা নে, তোর তাঙ্গি একটা ঠুমা ফ্রি।
আচ্ছা। দে, দে, দে।
হ্যাঁ, বড়দা, হয়ে গেলে।
হয়ে গেলে? হ্যাঁ, দে। পয়সা নাও।
হ্যাঁ, বড়দা, লাগলে আরো আসিস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মুই ছুং।
হ্যাঁ, হ্যাঁ, আসিম, আসিম, তোমার ঠিনা আসিম এর পরে। তোমার খাসি দোয়ানি না খুব ভালো লাগিল হামাক। আর অন্য ঠিনা খালি ধ্যাক ধ্যাক করে যেসে দেয়, তেল লাগাই ঢিপি করে দি দেয়।
কোনো সমস্যা নাই, মরি না বাবু, মরি না আসলে সব কিছু পাবো।
আচ্ছা, তাহলে।
হারামজাদা, বুড়া হয়ে গেছে, এখনো মাংস ঠিকঠাক কিনে নিয়ে আসতে পারে না, তেলগুলা নিয়ে চলে আসছে।
ওগুলা ফ্রিতে পায়াং মুই।
কিসের ফ্রিতে? তোকে এখন কে ফ্রিতে দেয় রে?